আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব বউ সুন্দরী পাটিসাপটা পিঠা বা ডিজাইনার পিঠা। এভাবে পিঠা তৈরি করলে একটা পিঠাও কিন্তু প্যানে লেগে যাবে না, প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হবে। এখন দেখে নেই আমি কিভাবে খিরসা ভরা এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বলে আমি নিয়ে নিলাম ভিজা চালের গুঁড়া 2 কাপ পরিমাণ, দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিব চিনি, 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও এই ব্যাটারটা গুলিয়ে নিতে পারেন। আমি এখানে ভেজা চালের গুঁড়ি ব্যবহার করছি, যদি আপনারা শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেন এতে করে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাওয়ার পর ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এখানে আরও 1 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করলাম। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি দেখিয়ে দিতেছি যে ব্যাটারটা কীরকম হবে। ঠিক এইরকমভাবে ব্যাটারটাকে গুলিয়ে নেবেন, এর থেকে বেশি পাতলা হলে কিন্তু ব্যাটারটা একদমই পারফেক্ট হবে না। এখন আমি পিঠার জন্য খিরসাটা তৈরি করে নেব। খিরসা তৈরি করার জন্য প্রথম উপকরণ হচ্ছে চাল বা সুজি। আমি এখানে পোলার চাল নিয়ে নিছিলাম 4 চামচ পরিমাণ। এই চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিছি। এখন আমি খিরসা তৈরি করতে চলে যাব। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি ডিপ ফ্রিজে থাকা 1 কেজি পরিমাণ লিকুইড দুধ এখানে দিয়ে দিলাম। দুধটা যখন খুব ভালোভাবে গলে যাবে ওই পর্যায়ে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে রাখা সেই মিশ্রণটা এখানে দিয়ে দিব। আর অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এখানে পোলার চাল দেওয়ার কারণেই কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। স্প্যাচুলা দিয়ে করতে গেলে দলা পাকিয়ে যায়, এজন্য আমি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে এইভাবে নেড়ে দেব। ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে ঘন হয়ে না আসছে। এই পর্যায়ে এসে আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা এখানে লবণটা স্কিপ করবেন, আর যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারা সামান্য পরিমাণ লবণ এখানে দিয়ে দিবেন। গুড় দেওয়ার পরও খুব ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। আপনাদের লিকুইড দুধটা যদি পাতলা হয়ে থাকে তাহলে এই পর্যায়ে এসে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব আর এই খিসাটাকে ঘন করে নেব। জাল করতে করতে এই খিসার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, আপনারা বানানোর পর কিন্তু বুঝতে পারবেন।
ক্ষীরসাটা জাল করতে করতে যখন নাকি অনেকটাই ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে এসে আপনারা এখানে লবণ আর মিষ্টিটা একটু চেক করে দেখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ক্ষীরসাটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়ে গেছে। এই ক্ষীরসাটা কিন্তু এখনও অনেকটাই পাতলা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখনও অনেকটা ঘন করা দরকার, এজন্য আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ক্ষীরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে রাখলে অনেকটা শক্ত হয়ে যাবে। আপনারা চাইলে বেশি শক্ত করতে চাইলে আরও কিছুক্ষণ জাল করে নেবেন। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। ক্ষীরসার টেস্টটা তখনই ভালো আসবে যদি আপনার লিকুইড দুধটা একদম পারফেক্ট হয়। এখানে আমি আবারও বলে দিই, যদি দেখেন আপনাদের লিকুইড দুধটা পাতলা হয় তাহলে এখানে গুঁড়া দুধ অবশ্যই ব্যবহার করবেন, না হয় কিন্তু ক্ষীরসার টেস্টটা ভালো আসবে না। এখন আমি একটা বাটিতে এই ক্ষীরসাটা ঢেলে নিলাম আর ঠান্ডা করে নেব। ক্ষীরসাটা ঠান্ডা হতে থাক, এদিকে একটা বাটিতে আমি আগে থেকে গুলিয়ে রাখা ওই ব্যাটার থেকে 2 চামচ পরিমাণ ব্যাটার এখানে নিয়ে নিলাম আর দিয়ে দিব 2 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই তো তৈরি হয়ে গেল এই ব্যাটারটা। আমি এই পিঠা ডিজাইন করার জন্য এখানে ছোট্ট একটা বোতলের ক্যাপটাতে ছোট্ট একটা ছিদ্র করে নিছি। আপনারা হাতের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে পাইপিং ব্যাগ দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। আর এই তো আমি ব্যাটারটাকে এইভাবে ভরে নিছি। এখন আমি পিঠাটা বানাতে চলে যাব। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি আর ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে দিব সামান্য পরিমাণ। ফুড কালার মিশানো সেই ব্যাটারটা এইভাবে রাউন্ড রাউন্ড করে দিয়ে দিব। এইভাবে বোতলের চাইতে আমার মনে হয় পাইপিং ব্যাগ দিয়ে করলে ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে। এইভাবে আমি হলুদ ফুড কালার দিয়ে এইভাবে রাউন্ড রাউন্ড করে নিছি। এখন 1 চামচ ব্যাটার আমি সাদা এইভাবে দিয়ে দিব আর দিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু নাড়িয়ে দিব। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 1 মিনিটের জন্য চুলার হিটটা লো হিটে রেখে। আর অবশ্যই এই পিঠাটা বানাতে হবে একদম লো হিটে। এখন আগে থেকে বানিয়ে রাখা সেই খিরসাটা দিয়ে দিব। খিরসাটা এখনও অনেকটাই গরম আছে, এজন্য পাতলা। যখন এই খিরসাটা ঠান্ডা হয়ে যাবে খিরসাটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি এইভাবে পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেব। আর এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেব। প্রত্যেকবার পিঠা বানানোর সময় অবশ্যই হালকা করে তেল ব্রাশ করে নেবেন, তারপর এইভাবে পিঠাগুলো বানিয়ে নেবেন। আপনারা পানির বোতলের চাইতে পাইপিং ব্যাগে নিয়ে করবেন, এতে করে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আসবে আর দেখতেও খুবই ভালো লাগবে। এভাবে আমি হলুদ ফুড কালার দিয়ে করে নিছি। এখন আমি সাদা 1 চামচ ব্যাটার এখানে দিয়ে দিব আর দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়িয়ে দিব। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে উপর দিয়ে আমি খিরসা দিয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিছি। আর এই তো তৈরি হয়ে গেল ক্ষীরসা ভরা বউ সুন্দরী পাটিসাপটা পিঠা।
বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।